إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا. আলহামদুলিল্লাহ, প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যার অশেষ অনুগ্রহে পৃথিবীর সর্বোৎকৃষ্ট স্থান আল্লাহর পবিত্র ঘরে তার প্রশংসা করার জন্য যে মহান রব আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, তার শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত, যার আগমনে বিশ্ব থেকে বিদায় নিয়েছিল অন্যায়, অত্যাচার, জুলুম, ব্যভিচার, যার আদর্শ বাস্তবায়ন করার জন্য আমাদের এই প্রচেষ্টা, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিবৃন্দ, সংক্ষিপ্ত পরিসরে জুমার খুতবার বিষয় শিরক ও তার ভয়াবহতা। ঈমান আনা সত্ত্বেও অধিকাংশ মানুষ হলো মুশরিক, সেটা কিভাবে? বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, কেননা আমরা হয়তোবা নিজেকে ইমানদার মনে করছি, কিন্তু আমরা কিন্তু অনেকে এই কাতারেও পড়ে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করলে এই সংক্ষিপ্ত পরিসরে এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোকপাত করার চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। মহান আল্লাহ যেন আমাকে বলার, বোঝার, মানার এবং আপনাদেরকে বোঝার এবং মানার তৌফিক দান করেন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউসুফ 106 নম্বর আয়াত উল্লেখ করে বলেন যে ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। তাদের অধিকাংশ আল্লাহর প্রতি ঈমান আনা সত্ত্বেও তারা মুশরিক। আল্লাহ রাব্বুল আলামিন অভ্রান্ত সত্যের চূড়ান্ত উৎস যে কোরআন আমাদের নিকট নাজিল করেছেন, এই কোরআনের শুরু থেকে প্রথম যে আদেশ সেটি হলো সূরা বাকারার 21 নম্বর আয়াত, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম। আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, হে মানুষ, তোমরা ওই আল্লাহর ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদের স্রষ্টা কে? এবং তোমাদের পূর্ববর্তী যারা ছিল তাদেরকেও তিনি স্রষ্টা, তাদের স্রষ্টা তিনি, তাদেরকে তিনিই সৃষ্টি করেছেন। এটা হলো 21 নম্বর আয়াত। আল্লাহ কেন আপনার কাছে আমার কাছে ইবাদত চাচ্ছে তার একটু ব্যাখ্যা আল্লাহ দিয়েছেন, সেটা আমরা তাওহীদের আলোচনায় বলেছিলাম যে আল্লাহ আপনাকে আগে নিয়ামত দিয়ে ভরে দিয়েছে, এরপরে আল্লাহ বলছেন তোমরা ওই আল্লাহর ইবাদত করো যে আল্লাহ তোমাদেরকে এগুলো দিয়েছে। তো এই আয়াতের শেষে 22 নম্বর আয়াতের শেষে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা আল্লাহর সাথে কাউকে অংশীদার নির্ধারণ করো না। তো প্রথম আদেশ হলো আল্লাহর তাওহীদ বাস্তবায়ন করা, আর প্রথম নিষেধ সেটি হলো আল্লাহর সাথে কাউকে শরীক না করা। শিরক খুব ভয়ঙ্কর এবং ভয়াবহ একটা ব্যাপার। সহিহ বুখারীর 4477 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুমা আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন যে সবচাইতে বড় পাপ কি? আল্লাহ রাসূল বললেন, আন তাজআলা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাকা, যে আল্লাহর সাথে সমকক্ষ নির্ধারণ করা, অথচ তিনি তোমাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আমাদের স্রষ্টা কে? আল্লাহ। তো আল্লাহর সাথে কাউকে সমপর্যায়ে সমকক্ষ নির্ধারণ করা, সমপর্যায়ের মান নির্ধারণ করা, সম অধিকার নির্ধারণ করা, এটার নাম হলো শিরক। আল্লাহ রাসূলের সাথে না, কিন্তু আল্লাহর সাথে। আল্লাহ যে গুণের মালিক, আল্লাহ যে কর্মের মালিক, আল্লাহ যে ইবাদতের হকদার, এই হকগুলোতে যদি আপনি কাউকে শরিক করেন, কাউকে যুক্ত করেন, এটার নাম শিরক। এটার নাম কি? শিরক। যেমন ভয় করা, কাকে করতে হবে? কিন্তু আল্লাহকে বাদ দিয়ে যদি আল্লাহর মতো অন্য কাউকে আপনি ভয় করেন, সিজদা পাওয়ার মালিক কে? আল্লাহকে বাদ দিয়ে যদি আপনি কাউকে সিজদা করেন, শ্রদ্ধা পাওয়ার মালিক কে? ভয় ভীতি সব কিছুর মালিক কে? আল্লাহ। তা এই আল্লাহ যে বিষয়ে হক রাখেন, এই হক যদি আপনি অন্য কাউকে দিয়ে দেন, এটার নাম শিরক। এটার নাম কি? শিরক। শিরক এমন একটি বিষয়, আল্লাহ রাসূল বলছেন মুসনাদে আহমদ 22128 নম্বর হাদিস, যে যদিও তোমাকে হত্যা করা হয়, ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা লা তুশরিক বিল্লাহ, যদি তোমাকে হত্যা করা হয় অথবা অগ্নিদগ্ধ করে পুড়িয়ে মারা হয়, এরপরে তুমি কি করো না, আল্লাহর সাথে কাউকে শরীক করো না। তার মানে শিরক সাধারণ কোনো ব্যাপার নয়, এটা আল্লাহর হক। সহিহ বুখারীর 2865 56 নম্বর হাদিস। মুআজ ইবনে জাবালকে আল্লাহ রাসূল জিজ্ঞাসা করছেন, মুআজ তুমি কি জানো যে বান্দার উপর আল্লাহর একটা হক রয়েছে? তো মুআজ বলছে আল্লাহ ওয়া রাসূলুহু আলাম। তা আল্লাহ রাসূল বললেন আইয়াবুদু ওয়া লা ইউশরিকু বিহি শাইআ, বান্দার হক হলো সে আল্লাহর ইবাদত করবে, আর এই ইবাদত করতে গিয়ে আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। তা আল্লাহ রাসূল আবার বললেন, তুমি কি জানো এটা যদি বান্দা করে তাহলে বান্দার হক আল্লাহর উপর কি দাঁড়ায়, তুমি কি এটা জানো? তো মুআজ বলছে আল্লাহ ওয়া রাসূলুহু আলাম। আল্লাহ রাসূল বললেন আল্লাহ ইউআযযিবাহুম, বান্দা যদি আল্লাহর সাথে শরীক না করে তা আল্লাহর হক হলো, বান্দার হক আল্লাহর উপর যে আল্লাহ ওই বান্দাকে শাস্তি প্রদান করবেন। সুবহানাল্লাহ। তার মানে এটা আমরা নিশ্চয়তা পেয়ে যাচ্ছি যে আমরা যদি আল্লাহর হক যথাযথ আদায় করি আল্লাহ আমাদেরকে শাস্তি দেবেন না। এই শিরকে সালফে সালেহিন সালাফগণ দুই ভাগে ভাগ করেছেন, বহু ভাগে ভাগ করেছেন, কিন্তু মৌলিক দুইটি, একটা হলো শিরকে আকবার আর একটা হলো শিরকে আসগর। বড় শিরক এবং ছোট শিরক। এই বড় শিরকে আবার বহু সালাফ অনেক প্রকারে ভাগ করেছেন, তবে যে যত প্রকারেই ভাগ করুক না কেন মৌলিকভাবে শিরক তিন ভাবে হয়, সেটা আমরা আলোচনার মধ্যে তুলে ধরার চেষ্টা করব। এক, আল্লাহর রুবুবিয়্যাতে, আল্লাহর উলুহিয়াতে, আল্লাহর আসমা ও সিফাতে। এই তিন প্রকার শিরকের সাথে যাদের সম্পর্ক তারা মিল্লাত থেকে বের হয়ে যায়, তাদের রক্ত হালাল ইসলামের রাষ্ট্রনেতার কাছে, এবং তারা চিরস্থায়ী জাহান্নামী হিসেবে বিবেচিত হবে। তো এই শিরক কি, সেটা সালাফগণ বলছেন আইয়াজআলা লিল্লাহি নিদ্দান ইয়াদউ কামা ইয়াদউল্লাহ আও ইয়াখাফু আও ইয়ারজু আও ইউহিব্বু কাহুব্বিল্লাহ। আপনি আল্লাহকে যেভাবে ডাকেন কাউকে যদি ওইভাবে ডাকেন, আল্লাহকে যেভাবে ভালোবাসেন কাউকে যদি ওইভাবে ভালোবাসেন, আল্লাহকে যেভাবে ভয় করেন কাউকে যদি ওইভাবে ভয় করেন, আল্লাহর কাছে যেভাবে চান কারোর কাছে যদি ওইভাবে চান, তাহলে অথবা ইউসাররিফু লাহু নাওআন মিন আনওয়াইল ইবাদ, ইবাদতের কোন প্রকার যদি আপনি কারোর জন্য পরিবর্তন করে দেন তাহলে সেটার নাম হলো শিরক। এটা হলো শিরক আকবার। এই শিরকে আকবার তিন ভাবে হয়। একটা হলো রুবুবিয়্যাতে। রুবুবিয়্যাত মানে কর্মের ক্ষেত্রে আল্লাহকে একক গণ্য করা, সমস্ত কর্মের স্রষ্টা কে?
এই রুবুবিয়্যাতকে সাব্যস্ত করতে হলে তিনটা জিনিস আপনার মাথায় রাখতে হবে। এক, যে আপনার আমার সমস্ত পৃথিবীর স্রষ্টাকে, বলেন স্রষ্টাকে, তার মানে সৃষ্টিতে আল্লাহর এককত্ব। গোটা পৃথিবীর পরিচালককে, পরিচালনার ক্ষেত্রে আল্লাহর এককত্ব। আর গোটা পৃথিবীর রাজত্ব কার হাতে? আল্লাহর হাতে। তার মানে সৃষ্টিতে, পরিচালনায় এবং কি রাজত্বে। আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনের মধ্যে বহু জায়গায় বলে দিয়েছেন। সূরা জুমার 62 নম্বর আয়াত, আল্লাহু খালিকু কুল্লি শাইইন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল। পৃথিবীতে যা কিছু রয়েছে সেটা যার্রা পরিমাণও যদি হয়, সবকিছুর স্রষ্টা কে? সবাই বলেন, জোরে বলেন, সবকিছুর স্রষ্টা কে? আল্লাহ বলছেন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল। আল্লাহ হলেন প্রত্যেকটা বিষয়ের ওয়াকিল। মানে কি? আপনার আমার তত্ত্বাবধায়ক। তার মানে সৃষ্টিতে আল্লাহর এককত্ব। এই সৃষ্টির মধ্যে যদি আপনি কাউকে অংশী নির্ধারণ করেন, এটার নাম শিরক। সেটা আমি বুঝিয়ে দিচ্ছি কিভাবে আপনি আমি করি। দুই, পরিচালনার ক্ষেত্রে আল্লাহর এককত্ব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফ 54 নম্বর আয়াত উল্লেখ করে বলেন, আলা লাহুল খালকাল আমর, সাবধান, সৃষ্টি যার বিধানও, সৃষ্টি যার বিধানও, বিধান কার? বিধান কার? গোটা পৃথিবীকে পরিচালনা করেন কে? আজকে ফজরে সূরা সাজদা পড়েছেন 5 নম্বর আয়াত, ইদাব্বিরুল আমরা মিনাস সামাই ইলাল আরদ, আসমান থেকে জমিনকে পরিচালনা করেন কে? আল্লাহ। তার মানে যখন আইন প্রণেতা পরিচালনার ক্ষেত্রে আপনি যদি কাউকে সমকক্ষ মনে করেন, তার মানে এটা তো আপনি শিরকে লিপ্ত হন। তৃতীয় নাম্বার সেটি হলো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহর রাজত্বে আল্লাহ একক। সূরা মুলক প্রত্যেক দিন তেলাওয়াত করেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সূরা মুলকের প্রথম নাম্বার আয়াত। আল্লাহ বলছেন বরকতময় সেই সত্তা যার হাতে গোটা পৃথিবীর রাজত্ব। গোটা পৃথিবীর রাজা কে? আপনাকে বাংলাদেশের একজন শাসক আল্লাহ তৈরি করে দিয়েছেন, আপনাকে বেড়ার পৌর মেয়র আল্লাহ বানিয়ে দিয়েছেন, এই জমিনের আমানতটা আপনার হাতে আল্লাহ দিয়েছেন। কিন্তু এর অর্থ এই নয় যে আপনি মনে করছেন বেড়ার রাজা মানে আমি সবকিছু, আপনি মনে করছেন যে বাংলাদেশের সরকার মানে আমি সবকিছু, যেভাবে ইচ্ছা আমি বাংলাদেশকে পরিচালনা করব, আমার মতো আইন রচনা করব। আল্লাহ কি বলছেন রাজত্বের মালিক কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরান 189 নম্বর আয়াত বলছেন, ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়া আলা আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আসমান এবং জমিনের রাজত্ব কার জন্য? কার জন্য? এরপর আল্লাহ বলছেন যে আল্লাহু আলা শাইইন কাদির, প্রত্যেকটা বিষয়ের উপর ক্ষমতাবান কে? আল্লাহ। এই যে তিনটি ক্ষেত্রে যখন আপনি আল্লাহকে মেনে নিলেন, আল্লাহর রুবুবিয়্যাতকে আপনি স্বীকার করলেন। কিন্তু যখনই আপনি এই রুবুবিয়্যাতকে আপনি আমি কিভাবে শিরকে লিপ্ত হচ্ছে? এক, আল্লাহর রুবুবিয়্যাতে কাউকে অংশীদার করার মাধ্যমে। দুই, আল্লাহর রুবুবিয়্যাত অস্বীকার করার মাধ্যমে। সেটা কিভাবে দেখেন আপনার মধ্যে আছে কিনা। যেমন আল্লাহর সত্তা, আল্লাহর কর্ম, আল্লাহর সৃষ্টি, আল্লাহর রাজত্ব, আল্লাহর পরিচালনা, এই পাঁচটি বিষয়ে যদি আপনি কাউকে অংশীদার নির্ধারণ করেন, তার মানে আপনি এই প্রকার শিরকে লিপ্ত। আল্লাহর সত্তার সাথে কিভাবে? ইহুদিরা বলে উজাইর ইবনুল্লাহ, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ কি? আল্লাহ কি কাউকে জন্ম দিয়েছে? কারো কাছ থেকে নিয়েছে? তার মানে যারা আল্লাহ সত্তার সাথে কাউকে সম্পৃক্ত করে, ইহুদিরা বলে উজাইর আল্লাহর পুত্র, নাসারারা বলে যে মুসা ঈসা আল্লাহর পুত্র, হিন্দুরা বলে বহু দেব দেবী তারা তৈরি করে আল্লাহর সমকক্ষ নির্ধারণ করে ঈশ্বর বিধাতা, তারা এই যে দুর্গা কালী সরস্বতী ভগবতী এরকম তারা তৈরি করে। আমাদের যারা মুসলিম নামধারী সুফি তরিকার কিছু মানুষ রয়েছে, যারা মনে করে এই সৃষ্টি বাংলাদেশ বা গোটা পৃথিবী পরিচালনার জন্য কিছু রয়েছে, গাউস, কুতুব, আবদাল, আওতার, এরকম কিছু নাম রয়েছে। আবার কেউ কেউ মনে করে যে এই পৃথিবীর পরিচালনার ক্ষেত্রে সূর্যের একটা সম্পর্ক রয়েছে, এর জন্য মঙ্গল শোভাযাত্রা অংশগ্রহণ করে। আছে না নাই? আছে। তার মানে এই যে আল্লাহর কর্ম, আল্লাহর সৃষ্টি, আল্লাহর রাজত্ব, আল্লাহর পরিচালনার ক্ষেত্রে এগুলোতে তারা আল্লাহকে সম্পৃক্ত, সাথে তাদের এই নিজেদের তৈরি মাবুদ, নিজেদের তৈরি মন গড়া ইলাকেও তারা সম্পৃক্ত করে। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন আল্লাহর কর্মে কিভাবে সম্পৃক্ত করে। সূরা বাকারা 258 নম্বর আয়াত, যখন নমরুদের সাথে ইব্রাহিম আলাইহিস সালামের তর্কযুদ্ধ, আল্লাহ বলছেন আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম ফি রাব্বিহি আন আতাহু আল্লাহুল মুলকা। রাজত্ব দিয়েছেন কে? আল্লাহ বলছেন আমি যাকে রাজত্ব দিয়েছিলাম যখন ইব্রাহিমের সাথে তর্কযুদ্ধ চলছে, কিন্তু ক্বালা ইব্রাহিম রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, ইব্রাহিম বলল আমার রব যিনি জীবন দান করেন, যিনি মৃত করেন, তিনি আমার রব। নমরুদ কি বলছে? আনা উহয়ী ওয়া উমীত, আমি জীবনদাতা, আমি মৃত্যুদাতা। তার মানে আল্লাহর কর্মের সাথে সে নিজেকে সম্পৃক্ত করলো, এটার নাম শিরক। এটা আল্লাহর কর্ম। জীবন মৃত্যুর মালিক কে?
আল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আনআম 100 নম্বর আয়াত যে ওয়াজআলু লিল্লাহি শুরাকা আল জিন্না ওয়া খালাকাহুম। কিছু মানুষ রয়েছে যারা জিনকে আল্লাহর সাথে শরীক করে, অথচ তাদেরকে সৃষ্টি করেছেন কে? সূরা জারিয়াত 56 নম্বর আয়াত, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা। আল্লাহ জিন এবং মানুষ, আগে মানুষ তৈরি করেছেন না আগে জিনকে তৈরি করেছেন? তার মানে জিন এবং মানুষের তৈরি কে? তৈরি কারক কে? কি কথা বুঝতে পারছেন না? স্রষ্টা কে? তো সাক্ষ্যটা দিতে আপনার সমস্যা কোথায়? জিন এবং মানুষের স্রষ্টা কে? আল্লাহ। তো এই কিছু মানুষ রয়েছে যারা জিনকে আল্লাহ শরীক করে। কিভাবে? আপনার সমস্যা হলেই তো চলে যান কবিরাজের কাছে, কুফরি তন্ত্র মন্ত্র দিয়ে জিনের মাধ্যমে আপনার ঈমান আমল সব নষ্ট করে দেয়। গায়েবের খবর বলে দেয়, অমুক জায়গায় এটা আছে ওটা আছে, এটা হলো ওটা হলো, হয় না হয় না? তার মানে আপনি জিনকে আল্লাহর সাথে শরীক করছেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা শূরা 49 এবং 50 নম্বর আয়াত যে লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা, আল্লাহ যা ইচ্ছে তাই সৃষ্টি করেন। ইয়াহাবু লিমান ইয়াশাউ উনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, আল্লাহ যাকে ইচ্ছা মেয়ে সন্তান দেন, যাকে ইচ্ছা ছেলে সন্তান দেন। আও ইউজাউযিজুহুম যুকরানান, আল্লাহ বলছেন যে যুকরানান ওয়া ইনাসান, আল্লাহ কাউকে নারীও দেন, ছেলেও দেন, মেয়েও দেন। আবার কাউকে আল্লাহ কি করেন? ওয়াজাআলা মান ইয়াশা আকিমা, আল্লাহ কাউকে বন্ধা করে দেন, সন্তান দেন না। তো আল্লাহ কি দিবেন না দিবেন এই বিষয়ে আলিম কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইন্নাহু আলিমুন কাদির, আল্লাহ হলেন আলিম সর্বজ্ঞ, আল্লাহ হলেন কাদির সক্ষম। আর আপনার যখন সন্তান হয় না তখন আপনি চলে যান কোথায়? কোথায় যান? আপনারা যান না নাকি? এই যে শাহজাদপুর কত মাজার, তো আপনার সন্তান না হলে আপনি চলে যাচ্ছেন মাজারে, সন্তান দেওয়ার মালিক কে? তার মানে আপনি যদি এই কাজে কাউকে সম্পৃক্ত করেন, এটা হলো রুবুবিয়্যাতের শিরক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়াবুদুনা মিন দুনিল্লাহ মা লা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম, সূরা ইউনূস 18 নম্বর আয়াত। তারা এমন কিছু জিনিসের ইবাদত করে যা তাদের ক্ষতিও করতে পারে না, উপকারও করতে পারে না। কিন্তু আপনি মাজারে কেন যান? মানত কেন করেন? আপনি তাবিজ কেন লাগান? আপনি গাছে যে আসছিলাম শাহজাদপুর বাজার স্টেশন থেকে, একজন মাইক নিয়ে হাঁটুর ব্যথা, বাতের ব্যথা, অমুক ব্যথা, তমুক ব্যথা, মানে ওর হাতে প্রায় শত শত তাবিজ, আর ওই যে কালো বালো বালা, অধিকাংশ মানুষের গলায় দেখবেন, কোমরে দেখবেন তাবিজ ঝুলানো, সুতা ঝুলানো। মানে তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা। আপনি কেন ঝুলিয়েছেন? যে এটার দ্বারা আপনার রোগ বালাই ভালো হবে, এটার দ্বারা আপনার ছেলের পেশাব বন্ধ হবে, মানে বিছানায় পেশাব করবে না, এটার দ্বারা আপনার ছেলের কান্না বন্ধ হয়ে যাবে। আপনি এখানে টিপ দেন কেন? যে এটা দিলে মানুষের বদনজর লাগবে না। আরে টিপের কোনো ক্ষমতা রয়েছে নাকি আপনার সন্তানকে বদনজর থেকে বাঁচানো? বাঁচাবে কে? কিন্তু আপনি তো জীবনেও কোনোদিন দোয়া করেন না। আল্লাহ তো দোয়া শিক্ষা দিয়েছেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা ওয়া মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। সকাল এবং সন্ধ্যায় ছেলের কপালে এইভাবে হাত দিয়ে দোয়াটা পড়েন, হেফাজত করবে কে? তার মানে আপনি এই কাজে তাকে সম্পৃক্ত করলেন, এটা হলো রুবুবিয়্যার শিরক। এরপরে আল্লাহ।